সিজার হাতে কে ভাই?
ভাই দেখেন কেরি ভাই, এই যে 10 পিস 1500 টাকার মাল ভাই 1400 টাকা, 10 পিস 1400, 10 পিস 1400 ভাই, 1400, 10 পিস 1400 ভাই, 10 পিস 1400 টাকার মাল ভাই।
ও ভাই ভাই কাইটা ফেলাইতেছেন কে ভাই? কি কন ভাই? 10 পিস 1400 ভাই। কি কি কন ভাই?
দেখেন 10 পিস 1400 টাকা থেকে প্যাকেজ শুরু হবে ভাই।
10 পিস 1400 ভাই।
10 পিস 1400, 3000, 3500, 4500, বিভিন্ন দামের মাল আছে ভাই। জি ভাই, 18টা কালার হবে।
কালার ভাই, ওয়াও আল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ।
এই যে দেখছেন, সইতে হইব,
দেখেন ফুলের কত সুন্দর, দেখেন পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে মাশাআল্লাহ।
দেখছেন
আগেরটার চাইতে গর্জিয়াস কাজ দেখেন মাশাআল্লাহ মধ্যে ভাই।
আরো গর্জিয়াস। দেখেন এটা, দেখেন আপনি এটা
ওয়াও ভাই, এই দেখেন মাশাআল্লাহ।
5000 সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও দেখেন ওয়াও, আরেকটা ভাইরাল ডিজাইন ভাই।
ডিজাইন ভাই, জি ভাই, চলে এটা প্যানেলটা দেখেন, ওই যে
ওয়াও মাশাআল্লাহ। ওয়াও, টিয়া কালারের মধ্যে কত ওয়াও কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন প্রত্যেকটা মালহার কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আবার একদিন চলে আসলাম মাইশা থ্রি পিস। দেখতেছি এখানে দেখুন হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। ওরে খোদা রে খোদা, সব ধরনের থ্রি পিস কালেকশন হবে
মাইশা থ্রি পিস, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, 96 নাম্বার দোকান, মাইশা থ্রি পিস প্রথম গলিতেই।
নারায়ণগঞ্জ, তাই তো ভাই?
যদি কেউ আসতে চান অবশ্যই আইসা ফোন দিবেন। গাউছিয়া মার্কেটে আইসা ফোন দিলে আমাদের লোকের মাধ্যমে আপনাকে রিসিভ করা হবে।
ফোন দেবেন তাই তো ভাই? জি জি জি,
আগে আসেন, দেখেন, দেখে যান, যদি ভালো লাগে মালটা নিয়েন। আর যদি কারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর যদি অ্যাডভান্স করতে কেউ অনীহা প্রকাশ করেন তাহলে অবশ্যই ভিডিও কল দিবেন। সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা অর্ডারগুলো কনফার্ম করি। ঠিক ওই টাইমে যদি আপনারা ভিডিও কল দেন আমাদেরকে দেখতে পারবেন যে আমরা বাসায় বইয়া ব্যবসা করি না আমাদের শোরুম আছে বা মার্কেটে আছে কিনা।
মার্কেটে আর কি। জি জি,
যদি ফেদে আসে 1020 টাকা, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে ফোন দিবেন। অন্য কোনো নাম্বারে কোনো প্রতারিত হইলে কেউ বা কারা 200-300 টাকা নিয়ে মোবাইল বন্ধ করে দেয়, এরকম কোনো কমপ্লেন আমাদের নাম্বারে আসলে আমরা সেটা ব্যবস্থা নিব, অন্যথায় আমরা দায়ী না এবং যে ব্লগার ইমরান ব্লগার দায়ী না। ঠিক আছে, কথাটা মনে রাখবেন।
অবশ্যই স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, মনে রাখবেন আমাদের মাল প্রোডাক্টগুলো যদি কেউ বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে মালগুলো চেঞ্জ করা হবে।
জি জি,
কথা একটাই, মাল চেঞ্জ করে দেব 1 বছর পর্যন্ত, কিন্তু শর্ত একটা, শর্তটা হলো যত পিস আপনি ইন করবেন তত পিস আউট করতে হবে, এবং তার মানে হলো যত পিস নিবেন তত পিস আবার ফেরত দিবেন, ফেরত দিবেন আবার 10 পিস নিতে হবে, 10 পিস।
10 পিস, 10 পিস ফেরত দিয়ে তা 10 পিস আরো নিতে হবে।
কথাটা ক্লিয়ার? 10 পিস নিতে হবে। হ্যাঁ, 1500 টাকা ছিল আগের প্যাকেজ, শুরু করছিলাম 1500, 3000 বিভিন্ন দাম দিয়ে।
জি জি,
আজকেও দেখাবো ইনশাল্লাহ। যারা নাকি নতুন ব্যবসায়ী এই কুরবানিদের জন্য টুকটাক ব্যবসা করতে চান, সারা বছরের জন্য আমাদের অফারগুলো আসে, তাদের জন্য আজকে ভিডিওটা ঠান্ডা মাথায় ভিডিওটা দেখেন দয়া করিয়া, তাহলে বুঝতে পারবেন। 1400 টাকা, 100 টাকা ছাড় দিয়া ওই কম দামি থ্রি পিস গুলা 1400 টাকা 10 পিস, 1400 টাকা 10 পিস।
1400।
বিভিন্ন দামের আছে। শর্ত একটা, 1400 টাকার কেউ থ্রি পিস গুলো যদি নিতে চান 10 পিস 20 পিসের অর্ডার করতে হবে, মিনিমাম 20 পিস। কম দামি থ্রি পিস অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে মালগুলো পাঠাই দেব। আমার কথাগুলো বলার কারণ আছে, অনেকেই 10 পিসের জন্য ফোন দেয়, 2 পিসের জন্য ফোন দেয়, কম দামের জন্য ফোন দেয়।
খালি কম দামিটা আর কি,
হ্যাঁ ওকে, 10 পিসের জন্য ফোন দিয়ে নাল্লার আছে মাপ চাই, 10 পিসের জন্য ফোন দিবেন, আসলে আমরা পাঠাইতে সমস্যা হয়, কোম্পানির সমস্যা হয়, ঠিক আছে?
কম দামিগুলি আর কি।
কম দামিগুলা মিনিমাম 20 পিস অর্ডার করবেন, কম দামি থ্রি পিসগুলা।
জি জি,
আশা করি এই কথাগুলা ক্লিয়ার ভাবে আপনারা শুনবেন, তারপর আমাকে ফোন দিবেন, রাইট?
তারপরে ফোন দেবে। জি জি,
আর যদি অন্য অন্য মালগুলো আছে, যারা নাকি 3000 টাকার প্যাকেজ, 3500, 3300, 4500, এভাবে 8500 টাকা পর্যন্ত যেই মালগুলো আছে এগুলো 10 পিস অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাবো।
তো মিনিমাম 3000 টাকা মাল অর্ডার করতে হবে, তাই তো ভাই?
এবার আসুক, আমরা একে একে মালগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
দেখাচ্ছি আর কি।
কুরিয়ার সার্ভিসে মালগুলো দেবো ইনশাল্লাহ। দেখেন 10 পিস 1500 টাকার যে অফারটা ছিল, এই অফারটা 100 টাকা আমরা কমাই দিছি, 10 পিস 1400 টাকা, 1400, জি 100 টাকা কমাইছি।
1400 টাকা, 100 টাকা কমাই দিচ্ছেন, তাই তো ভাই?
এই 1400 টাকার মালটা আমি দেখাবো, দেখেন 1400 টাকার মালটা পেটি বাই পেটি থাকবে, 6টা কালার, 6টা কালার থেকে 10 পিস, ডিজাইন 2টা 3টা হইতে পারে, স্টকের উপর নির্ভরশীল করবে, ঠিক আছে?
তাই নাকি ভাই? পেটি বাই পেটি থাকবে, তাই তো ভাই? জি জি, 10 পিস। জি জি জি, এই দেখেন, ওয়াও, এগুলো 1400, তাই নাকি ভাই?
এই যে দেখেন 10 পিস 1400 টাকা, 100 টাকা ছাড়, ঠিক আছে? 100 টাকা ছাড় দিয়ে দিছি ভাই, 10 পিস 1400 টাকা, 20 পিস অর্ডার করতে হবে কম দামি থ্রি পিস নিলে, মনে রাখবেন।
10 পিস 100 টাকা স্যার,
আচ্ছা এবার আসুক 3000 টাকার যে প্যাকেজটা, 3000 টাকার 6টা কালার হবে, এই যে দেখাচ্ছি, 6টা কালার, 3টা ডিজাইন।
3000 টাকা। তারপর তিনটা ডিজাইন হবে, তাই তো?
জি ভাই, বুটিক্সের ভিতরে
ও ওয়াও, বুটিক্স, এগুলো ভাই সুতি হবে নাকি আবার?
এই যে এটা ভাই লিলেনের ভিতরে এসি কটন, যেটা বলা হয়, সত্য কথা বলবো, মিথ্যা কথা ব্যবসা আল্লাহ যাতে না করায়, লিলেনের ভিতরে এসি কটন ব্যবসা হইলে আলহামদুলিল্লাহ, না হইলে আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইবো আমারে।
এসি কটন। জি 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 জি, ভিডিওতে যা বলবো তাই, তাই তো ভাই?
এটা লিলেনের ভিতরে, হ্যাঁ ভিডিওতে যা বলবো তাই। এটা হলো লিলেনের ভিতরে এসি কটন বলে, এটা বুটিক্সের ভিতরে, ঠিক আছে? 3000 টাকা 10 পিস।
10 পিস। তো অনেক প্রশ্ন করতে পারে এগুলো ওর না কোথায় ভাই?
ওন্না আছে, আমি দেখামু এখন, দেখামু ওন্নাটা দেখামু, এ ওন্নাটা দেখাও, এ ওন্নাটা দেখাও।
দেখেন, এই দেখেন,
এই যে বুটিক্সের ভিতরে, এটার দাম হলো 10 পিস 3000 টাকা। ওন্নাটা দেখেন, দেখছেন ওন্নাটা?
এই দেখেন, রঙ গ্যারান্টি হবে ভাই?
জি গ্যারান্টি, মাল চলে যাক জ্বললা যাক, সিরা ফাড়া সব কিছু ফেরত দিলে চেঞ্জ করে দিব।
জি ভাই, তাই নাকি ভাই?
কথা একটা, আরেকটা অফার আছে, সেটা হলো ফেরত যদি দেন ভাড়াটা আমাদের বহন করবো আমরা। যদি কোনো ভুল কর্মে আমরা ভাড়াটা বহন করতে বা আপনারা কুরিয়ার সার্ভিসে দিতে ক্যাশ টাকা দেন, আমরা বিকাশে টাকাটা দিয়ে দিব।
তাই নাকি? পাঠাই দেবেন, তাই তো ভাই?
কথা একটাই ভাই, ঠিক আছে?
ও
এটার ভিতরে আরেকটা দেখেন, এই যে ওন্নাটা তুমি দেখাও,
এই দেখেন আরেকটা ডিজাইন, তাই তো ভাই?
আরেকটা ডিজাইন, এটা মানে স্টক উপরে হ্যাঁ ইয়া করবে, ডিপেন্ড করবে যে কালার গুলো বা ডিজাইন গুলো বেশি আছে কিনা।
বল প্রিন্টের মধ্যে দেখুন, অনুযায়ী আর কি দেখেন। জি জি,
আপাতত 3টা 4টা ডিজাইন হবে ইনশাআল্লাহ।
সেম প্রাইসের মধ্যে, তাই তো ভাই?
জি, সেম প্রাইস 3000 টাকা 10 পিস।
10 পিস
এবার 3500 টাকার ভিতরে 10 পিস।
3500-এর মধ্যে।
জি দেখেন,
এখানে স্টক অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা এখানে। তার মানে মাইশা থ্রি পিস মানে কিন্তু থ্রি পিসের স্টক, তাই তো ভাই?
এই যে ওনারা দেখাও,
এই দেখুন, এটা কিসের মধ্যে বা?
এটা বলা হয় জয়পুরি।
জয়পুরের মধ্যে।
জি ভাই, এটা লোন কাপড়ের ভিতরে কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন ওন্নাটা সহ দেখাচ্ছি, 10 পিস 3500 টাকা, 3500 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, কত বড় একটা কালেকশন। 500 টাকা, তাই তো ভাই?
ওন্নাটা কিন্তু 5 হাত একটু কম হতে পারে, 1 ইঞ্চি 2 ইঞ্চি, ঠিক আছে।
জি জি,
এই যে দেখেন, এটা একটা আরেকটা ডিজাইন, এরকম 8টা ডিজাইন 10টা কালার হবে, 3500 টাকা 10 পিস।
এটার মধ্যে আরেকটা ডিজাইন, তাই তো? এই দেখুন,
ওন্নাটা দেখাও, 10 পিস 3500,
ওয়াও, 10 পিস 3500। এগুলো কিন্তু একটা প্যাকেজ নিতে পারবে, তাই তো ভাই?
একটা প্যাকেজ নিতে পারবে এটি।
ভাই এছাড়া অনেকে ভাই প্রশ্ন করে, ভাই আমরা 10টা ডিজাইন নেবো 10টা থেকে, ভাই নিতে পারবে ভাই?
এটা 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 দেওয়া যাবে ভাই, আপনি 8টা ডিজাইন হবে এটা, এটা 8টা ডিজাইনের ভিতরে আমি 10টা দিতে পারবো।
না, এছাড়া আপনার দোকানে আছে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, 10 পিস নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, সব মিলিয়ে নিতে পারবো। হ্যাঁ, কথা দিলাম, সব মিলিয়ে 10 পিস নিতে পারবো, ঠিক আছে।
নিতে পারবে আর কি।
এটা হলো 100% সুতি, যেটা সুতি সুতি, যেটা লোন লোনই বলবো, মিথ্যা কথা দরকারটা কি ভাই?
জি জি, যেটা আছে সেটা বলবো আর কি।
ব্যবসা হালাল ভাই, উল্টা মিথ্যা কথা কই হারাম করতে চাই না, ঠিক আছে ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন 100% কটনের মধ্যে
এই যে এটা 100% কটন, এটার দাম পড়বে ভাই 3500 টাকা।
10 পিস 3500,
এইটা 10টা কালার হবে, ডিজাইন যদি 8টা ডিজাইন হবে, ঠিক আছে।
তাই নাকি?
এটার ভিতরে আর হ্যাঁ যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন চাইলে নিতে পারবে আর কি, 8টার মধ্যে।
আমি আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন,
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে, তাই তো ভাই? কালারটা আছে।
এটা সেম আরেকটা ডিজাইন দেখা, এটা তো আর সেম ডিজাইন হয়ে গেছে গা।
জি জি,
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে
তোমার ডিজাইনের শেষ নেই আপনাদের। ক্যাটালগ থাকবে না ভাই?
এটা ক্যাটালগ থাকবে,
এগুলোর মধ্যে ক্যাটালগ থাকবে, দেখুন হিউজ কালেকশন আছে।
এটা ওন্নাটা দেখাও, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, আরেকটা ডিজাইনের মধ্যে, তাই তো?
এটা হলো আরেকটা ডিজাইনের ভিতরে সেম প্রাইস 3500 টাকা 10 পিস।
সেম প্রাইসের মধ্যে আছে, 10 পিস 3500 টাকার মধ্যে।
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, ঠিক আছে।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, 100% গ্যারান্টিও পাবেন আপনারা।
আচ্ছা, 5500 টাকার প্যাকেজ, 4500 টাকা কাজ করে, এটা আগেও বলছি ভাই, এবার কাও বলতেছি, ঠিক আছে।
জি ভাই, জি জি, এবার দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ, এবার কাও দিচ্ছি, দেখেন,
এই দেখুন,
এই যে দেখেন,
ওয়াও কত সুন্দর দেখেন, পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে মাশাআল্লাহ।
দেখছেন পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে।
দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কাজ করা থাকবে,
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ডিজাইন, ওড়নাটা দেখেন,
কাজ করা।
ওড়নাটা ফুললি কাজ করা থাকবে,
এই দেখেন ওড়নাটা কাজ করা হবে, তাই তো ভাই?
ঠিক আছে, ওড়নাটা ফুললি কাজ করা থাকবে,
ও তারপর
ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটাও কি কাজ করা ভাই?
এটার ভিতরে কাজ করা দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, আগেরটার চাইতে গর্জিয়াস কাজ দেখেন মাশাআল্লাহ।
আরো গর্জিয়াস। দেখেন, এটা 5500 টাকা ছিল, এটারে 4500 টাকা অফার দিয়ে দিছি, ঠিক আছে।
দেখেন ওয়াও অফার দিয়ে ওড়নাটাও দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন, সেম এমব্রয়ডারি হবে, তাই তো ভাই?
10 পিস, ওড়নাটা ফুললি কাজ করা থাকবে, ঠিক আছে। জি,
তারপর ভাই
4500 টাকা,
জি জি, 4500।
জি 4500 10 পিস। আরেকটা দেখাচ্ছি, দেখেন,
এই দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে, ওয়াও, রেড কালারের মধ্যে মাশাআল্লাহ, খয়েরি কালারের মধ্যে দেখেন অস্থির দেখেন, এসি কটনের মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন, ঠিক আছে। এটা কিন্তু এসি কটন, এসি কটনের ভিতরে 100% কোয়ালিটি সম্পূর্ণ মাল, কাজ করা, 10 পিস 4500 টাকা।
জি জি 10 পিস 4500
জি আসেন, 10 পিস 4500। আরেকটা লোন কাপড়ের ভিতরে বাটিক দেখেন আপনি এটা।
বাটিকের মধ্যে ভাই। ওয়াও ভাই, এটা কি বাটিক নাকি ভাই?
জি ভাই, লোন কাপড়ের ভিতরে বাটিক, ওড়নাটা 5 হাতের একটু কম।
মাশাআল্লাহ দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি ওড়নার কালেকশন। ভাই কত দিয়েছেন এটা ভাই?
এটা হলো আপনার 4500 টাকা 10 পিস।
10 পিস 4500 মাত্র।
জি ভাই, এটার ভিতরে আরেকটা কালার দেখেন।
ও এভেলেবেল কালার, তাই তো ভাই?
জি
এই দেখেন আরেকটা দেখেন ব্ল্যাকের মধ্যে দেখুন, ওয়াও মাশাআল্লাহ, বডিটা দেখেন একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন দেখুন।
এই যে দেখেন, দেখছেন,
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর নামার জন্য। কত দিয়েছেন ভাই?
4500 টাকা 10 পিস, 500 টাকা 10 পিস।
4500 টাকা।
এটার ভিতরে আরেকটা কালার দেখেন,
তার মানে কালারের শেষ নেই, তাই তো ভাই?
কয়েকটা কালার দেখায়। অনেকে বলে যে কালার তো নাই, একটা কালার তো দেখছি, আর অন্য অন্য কালার গুলা কোথায়?
জি জি
এর জন্য দিতেছি, যারা নিবেন স্ক্রিনশট দিবেন।
এই দেখেন মাশাআল্লাহ, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, তাই তো ভাই?
এই যে একটা, হ্যাঁ অবশ্যই, এই যে একটা কালার দেখাইলাম, তারপরে মিষ্টি কালারটা দেখাই নেই, মিষ্টি কালারটা দেখাই।
এই যে একটা কালার। কত দিচ্ছেন ভাই? 10 পিস
10 পিস 4500 টাকা।
4500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
ও অ্যাভেলেবেল কালার আছে, আপনার চাইলে নিতে পারবেন।
আরেকটা কালার দেখাচ্ছি।
মানে 5টা কালার আছে, তাই তো ভাই?
জি 5টা কালার এটা হবে।
এই দেখেন 5টা করে কালার আছে।
এই যে দেখেন,
এই দেখেন মাত্র 4500 টাকা।
হ্যাঁ 4500। এটা দোপাট্টাটা দেখাই দিতেছি, দেখেন,
অস্থির কিন্তু দেখেন ওড়নাটা কিন্তু অস্থির একটা কালেকশন দেখেন বাটিকের মধ্যে মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন? ঠিক আছে, ওড়না সালোয়ার সবই আছে ভাই, ঠিক আছে।
জি জি জি
এবার 4500 টাকার ভিতরে আরেকটা দেখাচ্ছি, দেখেন
4500-র মধ্যেই।
4500 টাকার ভিতরেই।
এটা কি কাজ করা সিকোয়েন্সের মধ্যে?
এটা হলো সিকোয়েন্সের কাজ করা ভাই, দেখেন 4500 টাকা।
ওয়াও দেখেন 4500 টাকা সিকোয়েন্সের ভিতর।
এটার ভিতরে আরেকটা আড়ি দেখাচ্ছি, 4500 টাকা।
তার মানে কাজ করা পাবে, কাজ ছাড়া পাবে, সব ধরনের কালেকশন পাবে, তাই তো ভাই?
সবগুলো কালেকশন আছে দেখেন।
এই দেখেন সিকোয়েন্স প্লাস আরি একটা প্যাকেজে কিন্তু পেয়ে যাচ্ছেন সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 10 পিস অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
দেখেন পাঠিয়ে দিতে পারবেন।
এই যে দেখছেন আরি কাজ করা, কিন্তু এটার ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু ওড়নায় আরি কাজ করা থাকবে।
ওয়াও দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন। ওড়না ভাই এটা তো উইথ টার্সেল থাকবে, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন পুরাটা ওড়নাটায় টার্সেল করা থাকবে প্লাস আরি কাজ করা।
এই দেখেন পুরোটা ওড়নায় কিন্তু টার্সেল দেওয়া থাকবে দেখুন। ওয়াও
ওকে, 4500 টাকা 10 পিস।
কত দিচ্ছেন? 500 টাকা 10 পিসের মধ্যে।
জি, এবারে 5300 টাকা
5300।
10 পিস।
ও তার প্যাকেজ বাই প্যাকেজ থাকবে, তাই তো?
এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আপনার master copy, Pakistani master copy, 5300 টাকা 10 পিস।
wow master copy মাশাআল্লাহ 5300।
জি স্যার,
দেখেন ওড়না এই দেখেন মাশাআল্লাহ, ৫৩০০-র মধ্যে, তাই তো ভাই?
৫৩০০ টাকা, 10 পিস,
একদম কিন্তু 100% কটনের মধ্যে পাচ্ছেন আপনার বিভিন্ন।
কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই। পাকিজার ভিতরে আরেকটা দেখাচ্ছি দেখেন, ৬৩০০ টাকা।
এটা কি পাকিজা?
জি এই যে,
ওয়াও দেখেন মাশাআল্লাহ, দারুণ কালার।
ঠিক আছে। জি ভাই, এটা ওড়নাটা দেখাচ্ছি, প্রত্যেকটা এই ওড়নাটা ৫ হাত হবে।
ওয়াও, ৫ হাত হবে তাই তো?
জি
প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজি ওড়না পাবেন আপনারা, ৫ হাত, অস্থির প্রিন্ট করা পাবেন আপনারা।
এই যে,
যারা নেবেন অবশ্যই অবশ্যই।
তাহলে কত দেখাইলাম? ৪৫০০, ৫৩০০, ৬৫০০, ৬৫০০ ভাই। আরেকটা সিকোয়েন্সের ভিতরে আছে আমাদের কাছে, ৬৫০০ অফার দিয়ে দিলাম জান ভাই, ১০ পিস ঈদের জন্য, কুরবানি ঈদের জন্য।
এটা কি ভাই ৬৫০০ না ভাই? ১০ পিস। ও দেখেন কুরবানি ঈদের অফার তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখছেন?
এই দেখেন ওয়াও, সিকোয়েন্সের কাজ করা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, ৬৫০০, ১০ পিস ৬৫০০ টাকা।
কত দিচ্ছেন ভাই? ১০ পিস ৬৫০০। দেখুন
কালার হবে ৬টা। আরেকটা কালার দেখাচ্ছি দেখেন।
৬টা কালার হবে আর কি, কেন অল্প ভিডিও তো সব কালার তো দেখানো পসিবল না আর কি।
জি না,
যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
এই যে দেখেন ৬৫০০।
৬৫০০ তাই তো?
এটার দোপাট্টাটা দেখাই দিতেছি।
দেখেন ওনারা দেখেন, ওনারা কিন্তু কাজ থাকবে না, শুধু প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে ৬৫০০ টাকার মধ্যে।
না না, ওনাটা প্রিন্টে থাকবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, দেখছেন? ৬৫০০ টাকা।
তারপর
এবার আসে আরেকটু কালারের ভিতরে ৭৫০০, সিকোয়েন্সের ভিতরে একটু দামি।
একটু দামিটা আর কি, কাপড়ের মধ্যে আর কি ডিফারেন্স থাকবে আর কি।
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ মাল দেখাচ্ছি দেখেন।
জি জি জি, তার মানে স্টেপ বাই স্টেপ দেখাবো আমরা। সিকোয়েন্সের মধ্যে কয়েকটা কোয়ালিটি হবে।
এই যে
এই দেখেন মাশাআল্লাহ, পুরাটা কিন্তু সিকোয়েন্সের কাজ।
৭৫০০।
৭৫০০
জি ভাই, আরেকটা কালার দেখাচ্ছি দেখেন, রেড কালার ভিতরে দেখাই।
রেটের মধ্যে। ও তার ডিপ লাইট সবই পাবে তাই তো ভাই?
সবই আছে।
সব কালেকশন পাচ্ছেন, ডিপ কালার থেকে শুরু করে লাইট কালারের সব ধরনের কালেকশন পাচ্ছেন আপনারা। মায়ের সাথে আসলে পেয়ে যাবেন। এই দেখেন ওয়াও, সিকোয়েন্সের মধ্যে ভাই কত দিচ্ছেন?
এই যে দেখেন ৭৫০০ টাকা।
৭৫০০
একটু দামের ভিতরে দেখাচ্ছি সিকোয়েন্স।
দামি।
জি
ও তার মানে কম দামি থেকে শুরু করে দামি সব ধরনের কালেকশন পাচ্ছেন।
জি, ১০৫০০ টাকা,
ওয়াও দেখেন মাশাআল্লাহ, এক ফুলের মধ্যে ভাই সিকোয়েন্সের কাজ করা।
১০৫০০ টাকা, এক ফিলের ভিতরে ১০৫০০। জি ভাই, একটু ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি দেখেন।
জি, ব্ল্যাকের মধ্যে এতক্ষণ লাইট দেখেছেন, ডিপ কালার তাই তো?
ডিপ কালার দেখাচ্ছি, ১০৫০০ টাকা।
ওয়াও দেখেন সিকোয়েন্সের মাশাআল্লাহ, সুতি হবে তো?
জি 100% ভাই কটন, 100%, কোনো ভুল নাই।
ও তার মানে 100% নিচে আর নাই।
আমি যেটা বলতেছি ভাই 100% ঠিক কথা কাজে মিল পাবেন।
জি জি জি, এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন সিকোয়েন্সের মধ্যে।
দেখছেন, এটা কিন্তু ওনাটা সিকোয়েন্স থাকবে। এই যে একটা দেখাই দিতেছি দেখেন
এই দেখেন ওড়নাটাও দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন।
সিকোয়েন্স, ঠিক আছে? কত দিক বললাম ভাই?
কত বলুন ভাই?
১০৫০০ টাকা, খেয়াল রাখবেন।
১০৫০০, ১০ পিস, ১০ পিস।
এবার আসেন, হ্যাঁ ১০ পিস কোয়ালিটি সম্পূর্ণের ভিতর কিছু মাল দেখাচ্ছি ভাই।
জি জি,
ও একটা মাল দেখাই ৭৫০০ টাকার ভিতরে। দেখেন এই মালটা, মালটা খুব ভাইরাল ডিজাইন, ১০৫০ টাকা অ্যাভেলেবেল চলে এটা।
কাজ করার মধ্যে তাই নাকি ভাই? ওয়াও মাশাআল্লাহ, প্যানেলটা দেখ।
প্যানেলটা দেখেন, ঠিক আছে? এটার ভিতরে ৬-৭টা কালার হবে, ঠিক আছে?
জি জি, কত দিচ্ছেন?
10টা, ৭৫০০ টাকা।
কত বললেন? ১০ পিস ৭৫০০ টাকা।
জি স্যার। এবার আসেন ডিজিটাল প্রিন্টের ভিতরে অরিজিনাল যারা মাল হাতাচ্ছেন তাদের জন্য ডিজিটাল প্রিন্ট 100% কটন।
এখানে আপনাদের কোম্পানির নাম দেওয়া আছে না?
হ্যাঁ, মাইশা থ্রি পিসের ভিতরে এটা পিকে লোন, ঠিক আছে?
ও পিকেলনের মধ্যে।
এখন একটা একটা করে দেখাই দেখেন, একটা মারলো দেখাই,
এই দেখেন এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, মালহার মধ্যে দেখুন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ
ওয়াও, এই যে কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
দেখছেন, ওই যে লেখাটা দেখেন, দাঁড়ান আমি একটু ভালো করে দেখাই।
আমি যদি দেখাই এখানে মালহার ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে দেখেন, ঠিক আছে, মালহার ডিজিটাল কালেকশন।
ওয়াও
হ্যাঁ এটা হইলো ৮৫০০ টাকা ভাই।
কালেকশন দেখুন ৮৫০০।
এই যে দেখেন, এগুলা কিন্তু বাজারে ১৩৫০ করে প্রতি পিস বিক্রি হয় খুচরা।
জি জি,
আমাদের এখানে ১০ পিস নিতে হবে ৮৫০০ টাকা প্যাকেজ।
প্যাকেজে আর কি।
এটার ওড়নাটা একটা দেখাই, এই যে এই মালগুলো এখানে রাখতেছি।
আপনারা চাইলে কিন্তু একটা একটা করে 10টা ডিজাইনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন ওড়নাটা দেখেন, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরো 5 হাত পাচ্ছেন মাশাআল্লাহ।
৫ হাত, দেখেন বর কিন্তু 100% ৪০ ইঞ্চি বর থাকবে।
জি জি, তারপরে
হ্যাঁ আরেকটা দেখাচ্ছি, এটা দাও। এই যে
এই দেখেন বডিটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর মাস, একদম ওড়নাটাও দেখেন, ওয়াও অস্থির ভাই।
দেখছেন, এই যে ওড়নাটা দেখেন,
কত দিচ্ছেন ভাই?
৮৫০০ টাকা, ১০ পিস ৮৫০০।
10 পিস ৮৫০০।
দেখালাম এটা। আরেকটা দেখাচ্ছি, এটার ভিতরে দেখাই, এটা তো ভাইরাল ডিজাইন ভাই।
ভাইরাল ডিজাইন ভাই, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ওড়নাটা লও।
তার মানে সব ভাইরাল ডিজাইন চলে আসছে, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন, সামনে ঈদ ভাই, কালেকশন তো ১০০ হইতে হইব।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফুলের মধ্যে ডিজিটাল প্রিন্ট, কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
দেখেন ওড়নাটা দেখেন।
ওড়নাটা দেখেন আরো গর্জিয়াস দেখেন।
হ্যাঁ এটার ব্যাক পার্টটা দেখাচ্ছি, দেখেন টোটালি ৮৫০০।
কত দিচ্ছেন এটা? ৮৫০০ এটাও,
জি, এটার ভিতরে আরেকটা দেখাচ্ছি, দেখেন
তার মানে ৮৫০ টাকা পিস পড়তেছে, তাই না?
৮৫০ টাকা পিস। ওড়নাটা দেখাও,
পিস পড়তেছে দেখুন। আপনি তাহলে প্যাকেজও নিতে পারবেন, এছাড়া একটা একটা করে কয়েকটা ডিজাইন মিলে নিতে পারবেন।
এক পিস করে সব থেকে মিললে নিতে পারবেন। এই জন্য দেখেন
এই দেখেন ওয়াও, টিয়া কালারের মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
৮৫০০ টাকা,
ওড়নাটাও দেখেন ৮৫০০ টাকা অনলি।
৫০০। আরেকটা দেখাচ্ছি, দেখেন
এই দেখেন
তো ওড়নাটা দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা মালহার কিন্তু।
ওয়াও কালেকশন মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু মালহার ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন।
হ্যাঁ এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, ঠিক আছে।
ওয়াও কত সুন্দর কালেকশন, ৮৫০০ টাকার মধ্যে।
তারপর আরেকটা দেখাচ্ছি,
এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট যা সব ৮৫০০, তাই না ভাই?
৮৫০০ প্যাকেজ।
৮৫০০ টাকা প্যাকেজ 10 পিস।
এটা অন্যটা দেখাও,
দেখুন এই দেখেন এটা কি ভাই, 18টা কালার ভাই।
18টা কালার হবে। জি ভাই 18টা কালার হবে। এই যে দেখেন,
ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই?
এটা হলো ৮৫০০ টাকা ১০ পিস।
10 পিস ৮৫০০ ভাই।
জি ভাই, আর এটার ব্যাক পার্টটা দেখেন।
ওয়াও অস্থির কালেকশন দেখুন।
জি ভাই, আরেকটা কালার দেখাবো, আরেকটা দেখাই না, টিয়া কালারটা লো তো দেখি।
দেখেন চালু চালু করে শেষ করি।
এই যে ভাই দেখেন, আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে গা।
জি জি জি
হ্যাঁ অনেকের সময়টা হয় না এত বেশি দেখাইলে ভাই সারাদিনই লাগবে, সারাদিন লাগবে।
জি, অনেকে দেখতে চায় না আর কি। ওয়াও এটা কি ভাই আবার আরেকটা ভাইরাল ডিজাইন ভাই মাশাআল্লাহ, ৮৫০০।
হ্যাঁ এটা দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন ভাই। জি ভাই ৮৫০০ টাকা। এটার ভিতরে কালার আছে। হ্যাঁ সব মিলে ১০ পিস ৮৫০০ টাকা।
ও ভাই ৮৫০০ টাকা। দেখেন কালার দেখেন, এখানে হিউজ কালার আছে, তাই তো ভাই?
লাস্ট আরেকটা কালার দেখায় শেষ করে দিব ভিডিওটা। হ্যাঁ আরেকটা দেখাবো ভাই, আরেকটা ডিজাইন, কোনটা ডিজাইনটা দেখাবো বলেন, আপনি বলেন।
দেখেন ভাই আরেকটা দেখেন ভাই, দেখেন ভাই একটা আনকমন একটা ডিজাইন দেখায় দেন ভাই।
আনকমন ডিজাইন দেখাই দাও, আনকমন ডিজাইন দেখামু, কি দেখামু? এটা দেখাই, এই কালারটাই দেখাই।
এই যে দেখেন
ওয়াও, কালেকশন দেখেন মাশাআল্লাহ, ৮৫০০ টাকা, মালহার ডিজিটাল কটনের মধ্যে, তাই তো ভাই?
৮৫০০ টাকা। লেখাটা দেখেন, প্রত্যেকটা লেখা দেখে দেখে নিয়েন। জি,
ওয়াও, এই দেখেন ভাই।
অনেক ডিজাইন তো ভাই, সবগুলো দেখা সম্ভব হয় না, এর জন্য শর্ট করে দিলাম ভিডিওটা ভাই, ঠিক আছে?
জি জি জি, সম্ভব না আর কি। দেখেন এছাড়া আমি কিন্তু দেখাচ্ছি এখানে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। দেখেন হিউজ কালেকশন, এখানে যা আছে সব সেম ডিজাইনের মধ্যে, তাই তো ভাই?
ঈদের কালেকশন জন্য আরেকটা মাল দেখাচ্ছি বস, যেটা নিয়ে বলছিলাম ১০,৫০০ টাকা। আরেকটা সিকোয়েন্সের ভিতরে একটা মাল দেখায় শেষ করব।
জি জি জি।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে। এই যে দেখেন, এটা আরেকটা সিকোয়েন্স গর্জিয়াস, প্যানেলটা দেখেন, ওন্নাটা দেখেন, ঠিক আছে?
ওয়াও, এটা কি ভাই আবার? মাশাআল্লাহ, পুরোটা সিকোয়েন্সের ভাই, মাশাআল্লাহ।
১০,৫০০। জি ভাই, ধন্যবাদ।
১০,৫০০ টাকা। দেখেন এখানে তো হিউজ কালেকশন, সব দেখাতে গেলে আমাদের সময় অনেক চলে যাবে, অনেকে দেখতে চায় না আর কি।
অনেক মাল দেখাই নাই, যারা নিতে চান ভিডিও কল দিবেন, মাল দেখবেন, পছন্দ হইব, তারপরে অ্যাডভান্স করবেন ১০২০ টাকা, বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
জি জি, ঠিক আছে, বলে
ধন্যবাদ। ঠিকানাটা আবার বলবো, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট ১96 নম্বর দোকান, মাইশা থ্রি পিস।
মাইশা থ্রি পিস।
যোগাযোগ করবেন অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।